আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম সরপুঁটি মাছ দিয়ে ফুলকপি দিয়ে, আর ফুলকপির যে পাতা থাকে শাকের মতো সে পাতা ডাঁটগুলো দিয়ে আর আলু দিয়ে পাকোড়া বানালাম। ডাল রান্না করলাম, ভাত রান্না করলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো রান্না বান্নার জন্য যা যা লাগবে সবকিছু নিয়ে নিলাম, কাটাকাটি করে সবকিছু রেডি করে নিলাম। এই যে পাকোড়া বানাবো, যে কাঁচামরিচ, ফুলকপির ওই পাতাগুলো, ডাঁটগুলো আর পেঁয়াজ এখানে, আর এই যেখানে আলু, সব একসাথে মিক্স করছি। এখানে তিন চামচ ভেষণ দিছি আর তিন চামচ চালের গুঁড়া দিয়েছি আমি, চায়ের চামচের তিন চামচ, হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে অল্প একটু পানি নিয়ে শুধু মাখার জন্য আর কি। তারপর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, মেখে রেখেছি, অল্প পরিমাণ পানি দিছি। তো এখন আমি মাছগুলো ভাজবো তরকারি রান্না করার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিব, তারপরে তরকারিটা বসাবো। মাছ ভাজার তেলটাই কড়াইয়ের মধ্যে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। আর কোনো এক্সট্রা তেল আমি অ্যাড করি নাই। এখন এই অল্প একটু পানি দিব, তারপর লবণ দিব। এক চামচ লবণ দিছি, দেড় চামচ হলুদের গুঁড়া দিছি, দেড় চামচ মরিচের গুঁড়া দিছি। আর লবণ এক চামচ দেওয়ার কারণ মাছ ভাজার সময় ওইখানে লবণ অ্যাড করছিলাম এই কারণে। টমেটো দিছি, একটা বড় টমেটো অর্ধেক দিছি এখানে। ফুলকপি দিছি একটা পুরা মিডিয়াম সাইজের একটা ফুলকপিটা। কাঁচামরিচ দিয়ে দিব তিনটা আস্তা। ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। এটা একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, একদম তেল ওঠা পর্যন্ত কষাবো। এখন আর ঢাকবো না, তেল উঠে গেলে, এখনো তেল উঠে নাই, তেল উঠে গেলে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব।
তরকারিটা ওই চুলায় দিয়ে দিব, আর এই চুলায় পাকোড়াগুলো ভাজবো। তেল দিয়ে দিব। এই যে পাকোড়াগুলো সবকিছু মিক্স করে রাখছি দেখে জিনিসটা একবারে নরম হয়ে গেছে। তো এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিব অল্প অল্প করে। উল্টে দিছি। তো একবারে কড়া ভাজা হয়ে গেলে নামিয়ে নিব, কড়া করে ভাজবো। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজবো, কারণ আলুটা সিদ্ধ হওয়া লাগবে। তো এইভাবে সবগুলো ভেজে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।